যাতে দিচ্ছে না তো।
আমি
দিতে যান।
মেন গেট দিয়ে ঢুকতে হবে। না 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 না, ওই যে
সিনিয়র
ন্যায়কুঞ্জ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত
সামনে উকিল হইলে তো আমাকে নির্দেশ দিছে কেউ ঢুকবে না।
বগুড়া জেলার বিজ্ঞ জেলা ও দায়রা জজ,
হাঁটতেই পারে না।
এখন আমার কথা আপনি বুঝতেছেন না।
জেলা প্রশাসক, police super, civil surgeon, executive engineer PWD, অন্যান্য বিচারিক কর্মকর্তাবৃন্দ, সুপ্রিম কোর্ট রেজিস্ট্রি দুজন রেজিস্ট্রার, উপস্থিত বিচারিক আমাদের জুডিশিয়াল অফিসাররা এবং আইনজীবীবৃন্দ এবং বিচার প্রার্থী মানুষ যারা এখানে এসেছেন, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন।
ঢুকিচ্ছে না দেখি। ওই বাসায় তো কঠিন হবে, এখানে একটু যাওয়া যাবে।
ওই যে
আজকে এই বগুড়া জেলা জজশিপের ন্যায়কুঞ্জটি উদ্বোধন হলো।
এখানে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তার অনুমতি লাগবে।
এই ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠার পিছনে একটি ছোট্ট ঘটনা আছে। আমার পূর্বসূরি জনাব হাসান ফয়েজ সিদ্দিকী, তিনি মাননীয় প্রধানমন্ত্রীকে যখন বললেন যে বিচার প্রার্থী মানুষ যখন আদালতে আসে সেখানে তাদের বিশ্রাম নেওয়ার কোনো জায়গা থাকে না, তখন তিনি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি অত্যন্ত সহৃদয়তার সাথে এবং সহানুভূতিশীল হয়ে একটি প্রজেক্ট গ্রহণ করেন, যে প্রজেক্টের মাধ্যমে সারা বাংলাদেশের 64টি জেলায় এই ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছে।
আমি এখানে দাঁড়ায় আছি, ওই পাশে ইয়ে ধরে ইয়ে করতেছে। এখন কোন দিকে যাবো বলেন তো? এই যে এখানে পিছন থেকে ঢুকা যাবে না, মেইন গেট।
তারই একটি অংশ আজকের বগুড়ার এই ন্যায়কুঞ্জ, যা কিছুক্ষণ আগে আমি উদ্বোধন করলাম। সম্ভবত বছরখানেক আগে এর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। প্লিজ কথা বলবেন না। এই ন্যায়কুঞ্জটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল হয়তো বা বছরখানেক আগে। এইটা দুই রকমের ন্যায়কুঞ্জ আছে, একটি 800 স্কোয়ার ফিট, একটি 1000 স্কোয়ার ফিট। বগুড়া জেলা বড় বিধায় এখানে অনেকগুলো থানা, অনেকগুলো কোর্ট আছে, বিচার প্রার্থী মানুষের সংখ্যা অনেক, সেজন্য এইটি 1000 স্কোয়ার ফিটে করা হয়েছে। এখানে এর ভিতরে আপনারা জানেন দুটি শৌচাগার আছে, একটি স্টোর আছে এবং একটি দুগ্ধ দান কেন্দ্র আছে। যে সকল বিচার প্রার্থী মানুষ এই বগুড়া জজশিপে আসেন, তাদের বিচার কাজ নিয়ে তারা যাতে একটু আরামে, একটু সাশ্রয়ের সাথে এবং একটু কমফোর্টেবলি বসতে পারেন, সেজন্যই এই ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠা। বিশ্রাম নেওয়ার কোনো জায়গা থাকে না, পানি পান করার কোনো জায়গা নেই, সেজন্য এই ন্যায়কুঞ্জটি প্রতিষ্ঠা করা হয়েছে। ন্যায় মানুষের আইনের শাসন প্রতিষ্ঠা করতে গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আর ন্যায় বিচার কার জন্য? যাদের জন্য ন্যায় বিচার, সেই বিচার প্রার্থী মানুষের সুখ দুঃখের কথা বিচার বিভাগকে যখন চিন্তা করতে হয়, একই সাথে রাষ্ট্র অবশ্যই তা চিন্তা করে, এবং রাষ্ট্র চিন্তা করে বলেই আজকের এই আমাদের প্রস্তাবে রাষ্ট্রের সরকার যারা থাকেন তারা সাড়া দিয়ে এই ন্যায়কুঞ্জটি প্রতিষ্ঠা করেছে।
আপনার হয়েছে?
আইনের শাসন।